কোন দেশের পুরুষদের যৌনাঙ্গ বড়? কাদেরই বা হয় ছোট যৌনাঙ্গ? ভারতীয়, পাকিস্তানি বা বাংলাদেশিদের ক্ষেত্রে কি বলছে তথ্য? জানতে দেখুন এই ভিডিওটি। Pen is mightier than sword, এই কথাটা আমরা প্রত্যেকেই শুনেছি। বাংলায় বললে কলম তরোয়ালের চেয়েও ধারালো। কিন্তু পেন আর ইসকে যদি আমরা জুড়ে দিই তাহলে? বুঝতে পারলেন না? বলতে চাইছি পেনিস মানে পেনিস, বাংলায় পুরুষাঙ্গ, এটা কি তরোয়ালের চেয়ে ধারালো? হতেও পারে, আবার নাও হতে পারো। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম হয়। কিন্তু পেনিস বা পুরুষাঙ্গের আকার যত বড় হয়, যৌন মিলনে নাকি তত বেশি সুখ পাওয়া যায়। তাই এই ভিডিওতে জানাবো কোন দেশের পুরুষদের যৌনাঙ্গ বড়, কোন দেশের পুরুষদের যৌনাঙ্গ ছোট হয়। চরম মুহূর্তে যৌনাঙ্গের আকার অনুযায়ী হিসেব দেওয়া হল। দৈর্ঘ্য সেন্টিমিটারে পরিমাপ করা হয়েছে। ইকুয়েডর 17.61, ক্যামেরুন 16.67, বলিভিয়া 16.51, হাইতি 16.01, সেনেগাল 15.89, কিউবা 15.87, নেদারল্যান্ডস 15.87, ফ্রান্স 15.74, কানাডা 15.71, মিশর 15.69। প্রথম 10টি দেশের নাম উল্লেখ করা হল। এর মধ্যে কিন্তু ভারতের নাম নেই। এবার দেখা যাক পরবর্তী দশে ভারতের জায়গা আছে কিনা। জর্জিয়া 15.61, ইতালি 15.35, ব্রাজিল 15.22, সুইডেন 15.08, মেক্সিকো 14.92, ডেনমার্ক 14.88, আর্জেন্টিনা 14.88, সার্বিয়া 14.87, অস্ট্রিয়া 14.53, জার্মানি 14.52। প্রথম 20তেও ভারতের জায়গা হল না। পরবর্তী দশে মানে 30-এর মধ্যে কি ভারত আছে? দেখা যাক। অস্ট্রেলিয়া 14.46, নাইজেরিয়া 14.38, সুইজারল্যান্ড 14.35, নরওয়ে 14.34, পোল্যান্ড 14.29, ইউক্রেন 13.97, স্পেন 13.85, ফিনল্যান্ড 13.77। 28টি ধাপ পেরিয়ে এসে পাওয়া গেল ভারতের নাম। এই তালিকায় ভারতের স্থান 29 নম্বরে। চরম মুহূর্তে একজন ভারতীয় যৌনাঙ্গের দৈর্ঘ্য সর্বাধিক 13.71 সেন্টিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। তালিকায় ভারতের নাম তো পাওয়া গেল, কিন্তু দুই প্রতিবেশী দেশ যাদের সৃষ্টি ভারত থেকেই হয়েছে, এই তালিকায় তারা কোথায়? এবার সেটাই দেখা যাক।
মার্কিন যুক্তরাষ্ট্র 13.58, জাপান 13.56, ভেনিজুয়েলা 13.33, রাশিয়া 13.21, দক্ষিণ কোরিয়া 13.16, যুক্তরাজ্য বা ব্রিটেন 13.13, চীন 13.07, তুরস্ক 12.99। 38 নম্বরে রয়েছে পাকিস্তান। চরম মুহূর্তে একজন পাকিস্তানি পুরুষের যৌনাঙ্গের দৈর্ঘ্য সর্বাধিক 12.20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। পাকিস্তানকেও এই তালিকায় পাওয়া গেল। এবার দেখো বাংলাদেশ তালিকার কততম স্থানে রয়েছে। ইরান 11.95, ইন্দোনেশিয়া 11.67, থাইল্যান্ড 11.45। পাওয়া গিয়েছে বাংলাদেশের নাম। ভারতের প্রতিবেশী এই দেশের নাম তালিকায় 42 নম্বরে রয়েছে। একজন বাংলাদেশি পুরুষের যৌনাঙ্গের দৈর্ঘ্য চরম মুহূর্তে সর্বাধিক 11.20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। তালিকায় আরও 4টি দেশ রয়েছে। এখন জুড়ে সেই দেশগুলির তথ্য জেনে নেওয়া যাক। শ্রীলঙ্কা 10.89, ফিলিপিন্স 10.85, মায়ানমার 10.70, কম্বোডিয়া 10.04। ওয়ার্ল্ড অফ স্ট্যাটিস্টিক্স নামে একটি সোশ্যাল মিডিয়া পেজ থেকে এই তথ্যগুলি নেওয়া হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।